আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা সোলার সিস্টেমের প্রাণভোমরা নিয়ে কথা বলবো। প্রাণভোমরা এজন্যই বলছি, সোলার সিস্টেমের ব্যাটারি চার্জ ডিসচার্জ থেকে শুরু করে প্যানেল থেকে প্রপার আউটপুট দিতে হলে এই ক্ষুদ্র ডিভাইসটি আপনার খুবই প্রয়োজন রয়েছে। বাজারে অনেক সস্তা এবং লোকাল কন্ট্রোলার রয়েছে, যেগুলোতে আপনার ব্যাটারি 2-3 বছর পর পরই নষ্ট হয়ে যায়, ব্যাটারি পানি শুকায় যায়, ফলে আপনার সোলার সিস্টেমটা নিয়ে আপনি কোনো লাভের মুখ দেখতে পারেন না। তো আজকে আমরা এমন একটি ডিভাইস নিয়ে কথা বলবো, এই ডিভাইসটি লাগালে আপনার সোলার সিস্টেমে শুধু লাভ আর লাভ হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন SRNE ব্র্যান্ডের mother company all in one একটি ডিসি সোলার চার্জ কন্ট্রোলার। এটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা। প্রিয় দর্শক, দেখতে ছোট হলেও অনেকে ভাবতেছেন দাম বেশি, কিন্তু এর কার্যকারিতা সম্পর্কে যদি আপনাদের বলি, এটা দাম আপনাদের কাছে কোনো কিছুই মনে হবে না। কারণ হচ্ছে এই কন্ট্রোলারটিতে রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিসপ্লে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে USB port, যার মাধ্যমে আপনারা শখের মোবাইল ফোনটিও চার্জ করতে পারবেন। এর জন্য আপনাদের এক্সট্রা কোনো চার্জার কিনতে হবে না। এবং এই ডিভাইসটি যদি আপনারা বাসাবাড়িতে একবার লাগান, আপনারা সোলার থেকে 25 বছরের আউটপুট পাবেন, খুবই চমৎকার আউটপুট পাবেন। অর্থাৎ সোলার থেকে যে ডিসি বিদ্যুৎ উৎপন্ন হয় এটার মাধ্যমে আপনারা প্রপারলিভাবে পাবেন। এবং হচ্ছে এই ডিভাইসটি লাগালে আপনার ব্যাটারি বারবার পরিবর্তন করতে হবে না, ব্যাটারিতে ঘন ঘন পানি দিতে হবে না, কারণ এটাতে রয়েছে অটো কাট সিস্টেম, যার ফলে আপনারা ব্যাটারি চার্জ ডিসচার্জ হয়ে গেলে অটোমেটিক কাট করে দিবে, অর্থাৎ ব্যাটারিটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, মাত্র 2000 টাকার এই ডিভাইসটিতে দেখতে পাচ্ছেন ডিসপ্লে রয়েছে, এখানে একটি পাওয়ার বাটন রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন স্মার্টভাবে বিল্ড আপ করা হয়েছে এই কন্ট্রোলারটি। এই কন্ট্রোলারটিতে রয়েছে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। এবং এই কন্ট্রোলারটি যদি আপনারা বাসাবাড়িতে একবার লাগান, আপনার সোলার প্যানেল নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। প্রিয় দর্শক, এবং এই কন্ট্রোলারের বিশেষ সুবিধা রয়েছে, আপনারা এটাতে dry battery, lead acid battery এবং হচ্ছে লিথিয়াম ব্যাটারি চার্জ করার সুবিধা পেয়ে যাচ্ছেন। এবং এই সোলার চার্জ কন্ট্রোলারটির মাধ্যমে আপনারা 12 ভোল্টের এবং 24 ভোল্টের উভয় প্যানেল সাপোর্ট করবে, অর্থাৎ এটাতে 12-24 অটোমেটিকলি সাপোর্ট করবে। এবার আসি এই সোলার চার্জ কন্ট্রোলারটিতে আপনারা কোন ধরনের প্যানেল ব্যবহার করবেন। প্রিয় দর্শক, আমাদের কাছে দেখতে পাচ্ছেন সেভেক্সের 100 ওয়াট, 200 ওয়াট, 150 ওয়াট এবং 250 ওয়াটের উভয় সোলার প্যানেল রয়েছে। আপনারা এই প্যানেলগুলো ক্রয় করলে আপনারা প্রপার সানলাইটে আপনারা 100% আউটপুট পাবেন এবং এই প্যানেলগুলো রয়েছে 25 বছরের আউটপুট ওয়ারেন্টি। প্রিয় দর্শক, যারা 3টি ফ্যান 3টি লাইট ব্যবহার করবেন, আপনারা 150 ওয়াটের একটি প্যানেল নেবেন এবং হচ্ছে 60 বা 65 ওয়াটের একটি ব্যাটারি নেবেন এবং একটি 20 অ্যাম্পিয়ার কন্ট্রোলার নিলে আপনাদের একটি ডিসি সোলার সিস্টেমের সেট আপ হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে ব্যাটারি যদি 60 অ্যাম্পিয়ার হয় আপনারা কত ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করবেন। প্রিয় দর্শক, আমরা সবসময় রিকমেন্ড করে থাকি আপনার যদি 50 অ্যাম্পিয়ার ব্যাটারি হয় আপনারা মিনিমাম 100 ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করবেন। কারণ হচ্ছে সোলার প্যানেল সবসময় প্রপার আউটপুট দেয় না, অর্থাৎ সূর্যের রশ্মির সাথে মিল রেখে সোলার প্যানেল আউটপুট দেয়। এজন্য যাতে আপনারা ব্যাটারিটি প্রপারলি চার্জ হয় এজন্য আপনারা অবশ্যই ব্যাটারি অ্যাম্পিয়ারের সাথে মিল রেখে অন্তত ডাবল সোলার প্যানেল নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন 10 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার এবং 40 ampere SRNE mother company all in one controller রয়েছে। এটা হচ্ছে 12-24 অটো সাপোর্ট করে। এবং এছাড়া আমাদের কাছে MPPT রয়েছে SRNE ব্র্যান্ডের 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার এবং 40 অ্যাম্পিয়ার। তো যারা ক্রয় করতে চাচ্ছেন ক্ষুদ্র এই ডিভাইসগুলো মাত্র 2000 টাকার বিনিময়ে আপনার ডিসি সোলার সিস্টেমকে আরও আধুনিক এবং স্মার্ট করতে চাচ্ছেন, তারা অবশ্যই IPS বাজার ওয়েবসাইটে ভিজিট করে এই পণ্যগুলো ক্রয় করে নিতে পারেন। মনে রাখবেন, একটি ডিসি সোলার সিস্টেম আপনারা দীর্ঘদিন ব্যবহার করবেন, তাই প্রত্যেকটি ডিভাইস আপনারা সুন্দরভাবে সিলেকশন করবেন যাতে সোলার সিস্টেমে আপনারা শুধু লাভের মুখ দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।